hamza Chowdhury Bangladesh দলে আসার পর বাংলাদেশ ফুটবলের গণজোয়ার উঠেছে, দর্শকদের উন্মাদনায়ও বেশ দেখা দিয়েছে। এই জন্য বাফুফেও প্রবাসী খেলোয়াড় আনতে তোড়জোড় শুরু করে দিয়েছে। হামজা চৌধুরীর আলোয় আলোকিত bangladesh football team. Hamza চৌধুরীর সাথে নতুন ফুটবলার যুক্ত হচ্ছেন কানাডার প্রবাসী সামিত সোম। বাংলাদেশের হয়ে খেলবে কিনা তা জানাতে বাফুফের কাছে সময় চেয়েছে 2 সপ্তাহ, এটি জানিয়েছে বাফুফে। তার পজিশন সেন্ট্রাল মিডফিল্ডার। তিনি যদি কানাডা জাতীয় দলে জায়গা না পান তাহলে বাংলাদেশের হয়ে মাঠে নামাটা শুধুমাত্র সময়ের ব্যাপার। এই কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোম, তার জন্ম 5 সেপ্টেম্বর 1997 সাল। বর্তমানে তিনি Canadian Premier League club Cavalry এফসির হয়ে মাঠ মাতাচ্ছেন। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।